দর্শক, একটি সন্তান হারিয়ে গেলে আসলে মা বাবা জানে যে আসলে কত কষ্টের। আমার হাতে স্ক্রিনে যে ছবিটা দেখতে পাচ্ছেন, এই ছেলেটির নাম হচ্ছে লিমন। বিগত এক মাস আগে এই ছেলেটি আসলে নিখোঁজ হয়ে গেছে। এই ছেলেটি, এই যে দেখতে পাচ্ছেন, এই ছেলেটি হচ্ছে মাদ্রাসায় পড়ালেখা করতো। মাদ্রাসা থেকে এক মাস আগে নিখোঁজ হয়ে গেছে। কোথায় আছে, কই গেছে আসলে কেউই জানে না। মাদ্রাসায় যোগাযোগ করার পর আসলে জানা যায় না যে মাদ্রাসা থেকে বের হয়ে কোথায় গেছে। তো আমার পাশে দেখতে পাচ্ছেন তার মা, তার মার সাথে একটু কথা বলবো যে আসলে কিভাবে সন্তানটি হারালো। তো একটু বলবেন আপনি সন্তানটা কিভাবে হারালো?
আমার ছেলে মাদ্রাসায় পড়তো হাফিজের লাইনে, হ্যাঁ, সাইতুলের হাফিজিয়া মাদ্রাসা, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর ঢাকা উদ্যান।
তো এই মাদ্রাসা থেকে কিভাবে হারালো,
মাদ্রাসায় দুপুর আড়াইটা বাজে হুজুর আমারে ফোন দিয়ে বলতেছে আপনার ছেলে বাইরে গেছে, আর কিছু বলে নাই। তখন আমার মেয়ে দেখছে আমাদের বাসার এদিকে, দেখার পরে বলছে ভাইয়া তুমি বাসায় যাও, ও বাসায় আসে নাই, এই পর্যন্ত আর কোনো খোঁজ নাই।
কতদিন হলো?
আজকে এক মাস সাত দিন।
মানে এই যে মাদ্রাসা থেকে হারালো, মাদ্রাসার হুজুররা কি বলে, মানে তাদের সাথে যোগাযোগ করছেন, তারা কি বলছে?
তারা শুধু বলছে যে আপনার ছেলের জন্য আমাদের যদি কোনো সহযোগিতা লাগে, সাহায্য লাগে, আমরা আমার আপনাকে সহযোগিতা করব, কোথাও যাইতে হলে আমাদেরকে বলিয়ে আমরা আপনাকে নিয়ে যাবো, এই পর্যন্ত আর কিছু বলে নাই।
এই যে আপনার সন্তানটা হারালো, আপনার সন্তানের কি কোনো মাথায় সমস্যা আছে বা মাদ্রাসায় পড়তে চাইতো না এমন কিছু?
এমনি মাঝে মাঝে বলতো মা আমি মাদ্রাসায় যাবো না, কিন্তু মাদ্রাসায় বাসায় যখন আসে বন্ধ দেয়, পরীক্ষা শেষ হলে দশ দিন বন্ধ দেয়, বন্ধর ভিতরে বলে কি আম্মু আমি যাবো না, পোলাপানের লাগে চলাফেরা করে, তখন বলে আমি যাবো না। মাদ্রাসায় গেলে পরে ঠিক হয়ে যায়, ঠিক মতো পড়াশোনা করে আসে যায়, কিন্তু মাদ্রাসায় গেলে কোনো শয়তানি করে না, বাসায় এলে যাইতে চায় না।
এই যখন মাদ্রাসা থেকে বাসায় আসতো, মেলামেশা কাদের সাথে করতো? এসব পোলা পান তারা কি খারাপ পোলা পায় না এমন কিছু?
কারা পোলাপানি, ওগুলা পোলাপানের আমি চিনিও না, আর কোনো সময় দেখিও নাই। শুধু একটা পোলারে চিনতাম, আমরা এক বাসায় থাকতাম, সেই ছেলেটা এখন থাকে না, মিরপুরে চাকরি করে।
কতদিন আগে মানে যেই ছেলেটার সাথে চলাফেরা করতো তারা কতদিন আগে এখান থেকে গেছে?
তারা এখান থেকে জানে, তারা বাবা মা এইখানে আছে, শুধু ছেলে এইখানে খারাপ পোলাপানের সাথে চইলা নষ্ট হয়ে যাইতেছে দেখা তার বোনের বাসায় রাখছে, ওইখানে থেকে চাকরি করে।
এই যে আপনার সন্তান এক বছরে নিখোঁজ হয়ে গেল বা কোনো খোঁজাখুঁজি করে পাচ্ছেন না, আর আপনার কাছে কি মনে হয় আপনার এই সন্তানটা কি কেউ মেরে ফেলেছে নাকি
আল্লাহ পাক জানে। আমি এখন কিভাবে বলবো, আল্লাহ ছাড়া কেউ বলতে পারে না। আল্লাহ তো সবই দেখে, আল্লাহ তো সবই দেখতেছে।
আপনাদের কোনো শত্রু আছে এরকম যে আসলে আপনাদের ক্ষতি করতে চায় কিংবা ওকে নিখোঁজ করে রাখছে, এমন কেউ শত্রু আছে কোনো আপনাদের?
আমি কিছু বলতে পারি না, জানি না।
দর্শক শুনতে পারলেন মায়ের আহাজারি, মা কিন্তু আসলে প্রতিনিয়ত কেঁদেই যাচ্ছে। দেখতে পাচ্ছেন আসলে মার মন বুঝিনি তো আসলে মা যেই মা আসলে দশ মাস দশ দিন গর্ভে ধারণ করছে তার যে কি কষ্ট, বাবা মা আসলে তারা নীরব হয়ে আসলে কান্না করছে এবং দেখতেই পাচ্ছেন কি পরিমাণ আসলে তারা কান্না করছে। তো আমরা চাচ্ছি যে আসলে এই মায়ের সন্তানটা তার বুকে আসলে ফিরিয়ে দিতে। এখন আপনারা পারেন এই মার সন্তানটাকে আপনারা আসলে খুঁজে বের করতে। আপনাদের লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে আপনারা বেশি পরিমাণ শেয়ার করবেন যাতে করে এই অসহায় মাটি তার এই সন্তানটাকে আসলে খুঁজে পায়। তো আসলে কি বলবো, দেখেন আপনারা মানে কিভাবে কান্না করছে, আসলে আমিও কথা বলার ভাষা হারিয়ে ফেলেছি মায়ের কান্না দেখে। আসলে সবারই তো এরকম সন্তান আছে, ভাই আছে, মা আছে, বোন আছে। তো বিষয় হচ্ছে যে এই যে সন্তানটা হারিয়ে গেল দীর্ঘ একটি মাস কোথায় আছে আসলে আমি জানি না। তো এই মার জন্য একটু দোয়া করবেন এবং এই সন্তানটি একটু খুঁজে বের করে দেবেন আপনারা, যাতে করে এই সন্তানটি খুঁজে বের হয়। আচ্ছা, এখন আপনি দেশবাসীর কাছে কি বলবেন এই যে আপনি সন্তান খুঁজে পাচ্ছেন না?
সকল মা ও বোনদেরকে বলতেছি, আমারও বাবারে খুঁজা। আপনারা তো মা, আপনারা তো বুঝেন একজন সন্তান আর মায়ের কি কষ্ট। আপনারা এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করিয়ে লাইক দিন, যেন আমি আমার সন্তানটাকে ফেরত পাই। আপনাদের কাছে আমি টাকা পয়সা কিছুই চাই না, শুধু একটা শেয়ার চাই। আপনারা বেশি বেশি শেয়ার করিয়ে যেন আমি আপনার সন্তান, আমার সন্তানটাকে আমার বুকে ফিরে পাই। আমাকে এসে যেন মা কইয়া ডাকবে, যেন কয়, মা গো, আমি এই জায়গায় ছিলাম মা। ও মা, আমার এই সন্তানের জন্য আমার ভিতরে ভাত পানি কিছুই তো যায় না। আপনারা একটু ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিয়ে যেন আমি আমার সন্তানটাকে ফেরত পাই। আপনাদের কাছে আমি এতটুকু কৃতজ্ঞ অনুরোধ করতেছি, আপনারা একটু শেয়ার করে দিয়েন মা ও বোনেরা।
দর্শক ভিডিওটা বেশি করে শেয়ার করে দেবেন এবং যাতে করে এই মাটি তার আসলে এই সন্তানটিকে খুঁজে পায়। তো সবাই আসলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।